ভোলা মাছের রেসিপি তোমরা অনেকভাবেই করে খেয়েছো, বাট আজকে যে ভোলা মাছের রেসিপিটি আমি করব, এই রেসিপিটি একটু অন্যভাবেই করার চেষ্টা করব। আর রেসিপিটি কিন্তু এতটাই মজার যেটা না একবার রান্না না করে খেলে বুঝতেই পারবে না। তাহলে চলো শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, এসপি মন্ডল কিচেনের পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আর আজকের রেসিপি হচ্ছে ভোলা মাছ কষা। প্রথমেই কিন্তু মাছগুলো খুব সুন্দর করে ধুয়ে জলটা ঝরিয়ে নিতে হবে। আর জলটা ঝরিয়ে মাছটা ভাজার জন্য কিন্তু নুন হলুদ মাখিয়ে নিতে হবে। আর নুন হলুদ কিন্তু মাছে মাখানো হয়ে গেছে, এবারে কিন্তু এটা ভেজে নিতে হবে। আর এটা ভাজার জন্য একটা কড়াই বসিয়ে গরম করতে দিয়েছিলাম, কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। আর কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে সর্ষের তেল। তেলটা দিয়েও কিন্তু তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। আর তেলটা কিন্তু গরম হয়ে গেছে। আর যখনই তেলটা গরম হয়ে যাবে তখনই কিন্তু নুন হলুদ মাখিয়ে রাখা ভোলা মাছগুলো দিয়ে দিতে হবে ভাজার জন্য। তো আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি পাঁচশো গ্রাম মতো ভোলা মাছ নিয়ে নিয়েছি। আর এটা ভাজার সময় কিন্তু কড়াই এবং তেল দুটোই গরম করে নিতে হবে, যেহেতু ভোলা মাছগুলো একটু নরম থাকে, না হলে কিন্তু মাছ এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টানোর সময় কিন্তু ভেঙে যেতে পারে। আর দেখো মাছটা দিয়ে কিন্তু এর এক পিঠটা তিন থেকে চার মিনিট ভেজে নিয়েছি। এবারে উল্টে দিতে হবে। আর উল্টে দিচ্ছি দেখো, আর এই পিঠটা দেখো কতটা সুন্দর কালার হয়েছে। এর অপর পিঠটাও ঠিক একইভাবে ভেজে নিতে হবে। তো দু পিঠটাই দেখো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে কিন্তু এটা নামিয়ে নিতে হবে। তো আমি একটা বাটিতে নামিয়ে নিয়েছি। আর অপর মাছগুলোও দেখো দিয়ে দিয়েছি, এগুলোও ঠিক একইভাবে ভেজে নিতে হবে। সব মাছগুলো দেখো ভাজা হয়ে গেছে। এবারে মাছটা কষা করার জন্য কড়াইতে দিয়ে দিতে হবে সর্ষের তেল। আমার মাছ ভাজার পরে অনেকটা তেল ছিল, ওই তেলেই রান্নাটা আমি করব। তোমাদের যদি মাছ ভাজার পরে তেল না থাকে তাহলে কিন্তু তেলটা দিয়ে দেবে। আর তেলটা গরম রয়েছে যেহেতু, এবার দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা চেরা। আর এটা তোমাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবে, কে কতটা ঝাল খেতে পছন্দ করো। দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি, এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। দিয়ে দিতে হবে রসুন কুচি, এখানে ছোট সাইজের একটা রসুন কুচি করে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিতে হবে আদা কুচি, এখানে দুই ইঞ্চির মতো আদা আমি কুচি করে দিয়ে দিয়েছি। আর এটা তোমরা কিন্তু বেটেও দিতে পারো আদা রসুনটা একসাথে, তবে এরকম কুচি কুচি করে দিলেও না ভীষণ টেস্টি হয়। আর এইটা বাদামি কালার করে ভাজা হয়ে গেলে এখানে অ্যাড করে দিতে হবে টমেটো কুচি। এখানে আমি বড় সাইজের একটা টমেটো নিয়ে নিয়েছিলাম, ওটা কিন্তু দিয়ে দিয়েছি। এটা যতক্ষণ পর্যন্ত গলে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ভেজে নিতে হবে। তো আমি ভেজে নিয়েছি। আর টমেটোটাও দেখো বেশ সুন্দর গলে গেছে। আর যখনই এরকম গলে যাবে তখনই অ্যাড করে দিতে হবে স্বাদ মতো নুন, ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিতে হবে জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো। এটা আমি হাফ চামচ করে দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো ধনে গুঁড়ো।
এবারে কিন্তু মশলাটা এক মিনিট মতো একটু নেড়ে এখানে দিয়ে দিতে হবে জল। এখানে দেখো আমি গ্রেভির জন্য জল দিয়ে দিয়েছি, যেহেতু ভোলা মাছটা কষা করা হবে এই জন্য এখানে বেশি জল ব্যবহার করতে হবে না। আমি এখানে এই মগের হাফ মগ জল ব্যবহার করেছি। এবারে কিন্তু জলটা খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। যখনই জলটা এইভাবে টকবক করে ফুটে উঠবে ঠিক তখনই কিন্তু ভেজে রাখা ভোলা মাছগুলো দিয়ে দিতে হবে। তো আমি ভেজে রাখা ভোলা মাছগুলো দিয়ে দিয়েছি। এবারে কিন্তু বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিতে হবে। তো আমি ফুটিয়ে নিচ্ছি। আর দেখো বেশ খানিকক্ষণ ফোটানোর পরে কিন্তু অনেকটাই ঝোল কমে গিয়েছে। আর ঠিক এরকম পর্যায়ে কিন্তু অ্যাড করে দিতে হবে গরম মশলা। আমি এখানে গরম মশলা অ্যাড করছি, তোমরা চাইলে ধনে পাতা কুচিও অ্যাড করতে পারো। তো আমার হাতের নাগালে ছিল না, যেহেতু আমি ব্যবহার করতে পারিনি, তাই গরম মশলাই আমি ব্যবহার করেছি। এবারে কিন্তু নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে প্রায় দু মিনিট মতো একটু ফুটিয়ে নিতে হবে। তো আমি দেখো এখানে প্রায় নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি আর দু মিনিট মতো কিন্তু ফুটিয়ে নিয়েছি। এবারে দেখো ঝোলটা কিন্তু গা মাখা হয়ে এসছে। আর ঠিক এভাবেই কিন্তু গা মাখা করে নিতে হবে। আমি আগেই বলেছিলাম যে ভোলা মাছটা কষা করব। তো পুরো দেখো রান্নাটা হয়ে গেছে। এবারে কিন্তু এটা নামিয়ে নিতে হবে। তো আমি এখানে একটা থালা রয়েছে, থালাটায় নামিয়ে নিয়েছি। আর দেখো দেখতে কতটা ভালো লাগছে। এরকম যদি ভোলা মাছ রান্না করা হয় তাহলে মাংসের স্বাদকেও হার মানাবে। আর কতটা টেস্টি যেটা একবার না খেলে বুঝতেই পারবে না। তোমাদের কাছে একবার রান্না করে খাওয়ার জন্য অনুরোধ রইল। তো সবাই ভালো থেকো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হবে আগামী ভিডিওতে।